হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো কয়েকদিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, ফাইনালি আজকে বানিয়েই ফেললাম। তো চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বিরিয়ানি রাইস নিয়েছি, আর এখানে আমি কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তা বানাবো বলে। এদিকে চিকেনে দেওয়ার জন্য আদা, রসুন আর শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নেবো, আর পেঁয়াজ আর টমেটো পরে দেবো। এই দেখো আমি পেস্ট করেও নিয়েছি, তিনটা আমি একসাথেই পেস্ট করি, আমি চিকেন করলেও তাই করি। এদিকে আলুও কেটে নিয়েছি। তারপরে এই দেখো চালটাকে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, চালটা বেশ ফুলে উঠেছে। আর এই যে এখানে আছে দেড় কিলো মতো চিকেন। এদিকে আজকে আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছে, আর আমি উনুনে ভালো রান্না করতে পারি না, মাকে সেই জন্য বসিয়ে দিয়েছি, মাই করবে, আমি বলে বলে দেবো, কারণ মা সেরকম পারে না। আর আমি এই যে এখানে বলে বলে দিচ্ছিলাম আর মা করছিল সব। এখানে বিরিয়ানির গোটা মশলাটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর একটু সর্ষের তেল। তেলটা দিলে রাইসটা ছাড়া ছাড়া হবে, গায়ে লাগবে না। তারপর বেরেস্তা হওয়ার জন্য এখানে সর্ষের তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়ে একটু ভাজতে ভাজা হতে দেবো, লাল লাল হবে, তারপর নামিয়ে নেবো। এই যে হয়েও গেছে রাইসটা এইট্টি পারসেন্ট হয়েছে, তারপরে নামিয়ে নিয়েছি। এই যে বেরেস্তাও হয়ে গেছে এদিকে। তারপর তেলের মধ্যে আলুটাকে দিয়ে দেবো, তারপর একটু জিরে সোমবার দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আর আর আমার মা মশলা দিয়ে কোনো কিছু রান্না করতে হলে সবার আগে আদা রসুনের পেস্টটাই দেয় তেলে, কারণ ওই রসুনের যে কাঁচা গন্ধটা ওটা একদমই সহ্য হয় না আমাদের। ওটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপর পেঁয়াজ আর টমেটোটা দিয়ে তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এসব দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন তেলটা ছেড়ে আসবে তখন চিকেনটাকে দিয়ে দিতে হবে। এদিকে ভিডিও করতে করতে আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, তো সেই জন্য আবার ফোনটাকে চার্জে চার্জে দিতে গেছিলাম। চিকেনটা দেওয়ার পরে চিকেনটা কষাতে কষাতে মাকে বলেছি তুমি কষাও, আমি একটু চার্জে দিই। এদিকে এসে দেখি মার চিকেনে জল দেওয়া হয়ে গেছে। এদিকে একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিতে হবে এর ভিতর, চিকেনের ভিতরে বিরিয়ানির মশলা দিয়ে তারপর গোলাপ জল আর কেওড়ার জলটাও দিয়ে দিতে হবে। তো আমি এসে দেখি মার চিকেনের ভিতরে জলটাও দেওয়া হয়ে গেছে। তারপর আমি এসে কেওড়ার জল আর গোলাপ জলটা পরিমাণ মতো দিয়ে তারপরে আবার এটাকে হতে দেবো কিছুক্ষণের জন্য। তারপর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। দেখো চিকেনটা খুব সুন্দর কালার এসছে, সুন্দর হয়েও গেছে। তারপরে আমি এখানে দম দিয়ে নেব। আর এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে ছিল এই হাতা, তো একটু অসুবিধা হচ্ছিলো নাড়াচাড়া করতে। তো এই দেখো প্রথমে একটুখানি গ্রেভি দিয়ে তারপরে রাইসটা অল্প দিয়ে নেব। রাইসটা দেওয়ার পরে চিকেনটা উপরে একটু সাজিয়ে নেব। সাজিয়ে একটুখানি গোলাপ জল, কেওড়ার জল, তারপরে হচ্ছে ঘি, বিরিয়ানির মশলা এগুলো দিয়ে আবার উপরে একটা লেয়ার করব। এইভাবে তিনটে লেয়ার করব। আর এদিকে আমি বিরিয়ানিতে মিঠে আতর দিতে ভুলে গেছি, মানে কিনতেই ভুলে গেছি। আমি খাওয়ার পরে আমার মনে পড়েছে যে বিরিয়ানিতে মিঠে আতর লাগবে, তো একটুখানি ঘিও দিয়ে নিলাম। তারপর দেখো আস্তে আস্তে সব লেয়ারগুলো আমি করে নিচ্ছি। একইভাবে করতে হবে সবকটা লেয়ারই। রাইস দিতে হবে, চিকেন দিতে হবে, তারপর বেরেস্তা, তারপর কেওড়া জল, গোলাপ জল, ঘি, এসব বিরিয়ানির মশলা, এগুলো দিয়ে সব কিছু ঠিকঠাক দিয়ে তারপরে দমে বসিয়ে দেবো। আর আমি দুদিন আগে দীঘা গেছিলাম, তো দীঘা গিয়ে বিরিয়ানি খেয়েছিলাম, সে একটুও ভালো ছিল না বিরিয়ানিটা। সেদিনের বিরিয়ানির থেকে আজকে আমার বিরিয়ানিটা ভালো হয়েছিল। তবে সব জায়গায় বিরিয়ানির টেস্ট একরকম হয় না, এক এক জায়গায় বিরিয়ানির টেস্ট এক এক রকম হয়। তবে আমাদের এখানকার বিরিয়ানি আমার কাছে মানে বেশি ভালো লাগে। আর আজকে আমার গোলাপ জল আর কেওড়া জলটাও একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। আসলে এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে ছিল, এদিকে তাড়াতাড়ি করছিলাম, ভাই খেয়ে কাজে যাবে, দমে আবার সময় লাগবে, সেই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। তো এই দেখো বেরেস্তাগুলো দিয়ে ভালো করে একদম লেয়ার কমপ্লিট করে তারপরে উপরে বিরিয়ানির মশলাটা একটু বেশি করে দিয়ে একটু আটা মেখে রেখেছিলাম আমি। তো আটাটাকে ভালো করে হাঁড়ির সব দিক দিয়ে দিয়ে মুখ মেরে আবার উনুনে দিয়ে দেবো। এদিকে উনুনেই আমাকে দমে বসাতে হবে, কারণ গ্যাস তো শেষ। আর উনুনেই দমে বসিয়েছিলাম আমি পনেরো মিনিটের মতো, পনেরো মিনিটেই ভালো মতো হয়ে গেছিলো। আর আমি বিরিয়ানিটা খোলার পরে বেশি ঘাটিয়ে ফেলেছিলাম, আমার ঘাটানোটা উচিত হয়নি, কারণ বেশি ঘাটিয়ে ফেলেছি, সব গ্রেভিগুলো সব রাইসে লেগে গেছিলো, তো সেরকম একটা ভালো লাগেনি। এদিকে মিঠে আতরটাও আমার দেওয়া হয়নি। তো তোমরা ঘাটিও না বেশি, এমনি নর্মালি সার্ভ করো। যদি কেউ নতুন বিরিয়ানি করে থাকো, সবাই তো করে এখন, সবাই পারে, কিন্তু অনেকেই আছে আবার পারে না। আমি যেমন প্রথম ইউটিউব ভিডিও দেখে বিরিয়ানি বানানো শিখেছি, আমি বানিয়েছি অনেকবারই। আর এই দেখো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই দেখো আমি বলেছিলাম না বেশি গ্রেভি দিলে একটু চিপচিপা হয়ে যায়, তো খেতে মোটামুটি হয়েছিল, বেশি ভালোও বলবো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।